এবার যে খবর আপনাদেরকে দেখাবো, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার এলাকার খবর। পাকা রাস্তা বা ঢালাই রাস্তা না থাকার কারণে বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদের এবং স্কুল ছাত্রছাত্রীদের। কি কি সমস্যা হয় একবার শুনুন কি বলছেন গ্রামবাসীরা ও স্কুল ছাত্রীরা। তিনারা বলছেন, পাকা রোড না থাকার কারণে বৃষ্টি হলে পুরো রাস্তা কাদা হয়ে যায় এবং স্কুল যেতে সমস্যা হয়, গর্ভবতী মায়েদের সমস্যা হয়, অনেক সময় রাস্তায় সন্তান প্রসব হয়ে যায়, স্কুল যেতে পারে না শিক্ষার্থীরা, অনেকটাই ক্ষতি হয় শিক্ষার। এমনই একটি জায়গার কথা তুলে ধরবো আজ আপনাদের সামনে, সেটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর মদনপাড়া এলাকায়। রাস্তার জন্য আবেদন জানাচ্ছেন গ্রামবাসীরা। অত্র এলাকার বিডিও, প্রধান, এমএলএ, এমপি সমস্ত রকম প্রশাসনিক দপ্তরের কাছে আবেদন যেন অবিলম্বে রাস্তা হয়, এই আবেদন জানাচ্ছেন গ্রামবাসীরা। কি বলছেন তারা শুনুন একবার। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। কোন স্কুলে পড়ো?
Junior high school.
কোন ক্লাস?
এইট.
ওই রাস্তা খারাপ থাকার কারণে তোমাদের কি কি সমস্যা হয়?
যখন বৃষ্টি হয় তখন আমরা যাইতে পারি না, হেঁটে হেঁটে যাইতে হয়।
যেতে পারি না,
তাহলে তো পড়াশোনার অনেকটা ক্ষতি হয়।
হুম।
কি চাইছো তোমরা?
বাইরে যেতে পারি না।
রাস্তা চাই।
আচ্ছা, কি নাম?
নমিতা মণ্ডল।
এই গ্রামের নাম কি?
মদনপাড়া।
পঞ্চায়েত?
আখিগঞ্জ।
থানা?
রানীতলা।
ধন্যবাদ। বলুন,
আমাদের অনেক কষ্ট হয়।
কি কি কষ্ট হয়?
মানে যখন সে মেয়েদের সন্তান থাকে, বউদের সন্তান থাকে, তো নিয়ে যেতে আমাদের খুব কষ্ট হয়।
গাড়ি নাই, ঘোড়া নাই।
রাস্তা নাই, কিছু নাই, ওই কোলে করে ঘাড়ে করে নিয়ে যেতে হয়। তারপরে নিয়ে যেতে হয় খুব কষ্ট করে। গাড়ি না থাকলে রাস্তাতেও সন্তান হয়ে যায়, তখন খুব কষ্ট হয়।
ওই যে
হুম
জল থাকে, জলের নৌকাতে করে নিয়ে যায়, তখন অনেক কষ্ট হয়।
হুম
তা আমরা বলছি যে আমাদের রাস্তাটা হোক, যোগাযোগ হোক, তাড়াতাড়ি হোক, তাহলে আমাদের সুবিধা হবে।
তাড়াতাড়ি হোক,
বিডিও,
কষ্ট থেকে আমরা মুক্তি পাই
আচ্ছা,
হ্যাঁ, কষ্ট থেকে আমরা মুক্তি পাবো।
একটু।
এমএলএ, এমপি।
কি নাম আপনার?
সরস্বতী মণ্ডল।
এই গ্রামের?
এখানেও দীর্ঘদিন ধরে বসবাস করছি, রাস্তার আমাদের যোগাযোগ ভালো নাই, খুব কষ্ট করে বসবাস করি।
হুম হুম
আমাদের এইটুকু আবেদন যে রাস্তাটা তাড়াতাড়ি বা শীঘ্র যদি হয়ে যায়, এইটুকু আমরা চাইছি।
হুম কি নাম আপনার?
আমার নাম মেনকা মণ্ডল।
এই গ্রামের?
আমরা দীর্ঘদিন থেকে বসবাস করছি, আমাদের চলাফেরা বান বন্যায় খুব কষ্ট হয়েছে।
হুম হুম
প্রধানমন্ত্রী, এমপি, এসবি, এমএলএ যিনি রাস্তাটা করে দেয়,
এমএলএ সবাইকে বলছি।
আচ্ছা, এটারই আবেদন করছেন।
এটাই আবেদন করছি।
কি নাম আপনার?
আমার নাম আরতি মণ্ডল।
এই গ্রাম।
করে বাস করি বুঝলেন, চল্লিশ বছর হয়ে গেল, কোনোদিন রাস্তা কিছু পাই না, উপকার পাই না, কিছুই পাই না।
হুম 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 হুম
তো আমরা এমএলএ বিডিও এসপি কে চাই, আমরা আবেদন জানাচ্ছি আমরা যেন এই রাস্তাটা পাই, হয়ে যাক, এটা আমরা ধন্যবাদ বলবো।
হুম কতদিন থেকে আপনাদের এই রাস্তা খারাপ?
চল্লিশ পঞ্চাশ বছর হয়ে আসছে।
মানে আপনাদের জন্মসূত্র থেকে রাস্তা কোনোদিন হয়নি?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে পিলে দাদু সব এই বলি কাদা পরেই চলছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম প্রভাস মণ্ডল,
এই গ্রামের নাম কি?
কাঠের মদন পড়া,
আচ্ছা, গ্রাম পঞ্চায়েতের নাম?
এই শিবনগর আখেরিগঞ্জ।
আপনারা?
ও আমরা এই রাস্তাটা একটু করতে চাই, খুব কষ্ট হচ্ছে আমাদের রাস্তার জন্যে,
আচ্ছা,
দীর্ঘদিন থেকে আমরা বসবাস করছি, এখানে
দীর্ঘদিন থেকে বসবাস করছি।
হুম,
রাস্তা নাই,
হ্যাঁ, রাস্তা নাই,
এমএলএ এসপি
রাস্তা রাস্তার জন্য খুব কষ্ট করছি।
রাস্তার খুব অসুবিধা।
ডিএম বিডিও
প্রচণ্ড অসুবিধা হয়।
হ্যাঁ, প্রচণ্ড অসুবিধা।
এইটুকু আমাদের সরকারের কাছে আবেদন।
তো আপনাদের
হ্যাঁ, বর্ষার সময় গোটায় কাদা হয়ে যায়, এক হাঁটু করে কাদা।
বৃষ্টির সময় তখন আপনারা মানে যাওয়া আসা কি করে করেন?
হ্যাঁ, বৃষ্টির সময় বর্ষা এইভাবে ওই পুঁতে পুঁতে যাই।
কাদাতেই করতে হয়।
খুব কষ্ট করে।
আচ্ছা,
ওই হাফ প্যান্ট পরে গামছা পরে যায়, ঘাড়ে লুঙ্গি লিলি দিয়ে আবার বেড়ে বেড়ে আবার লুঙ্গি পরে নিয়ে ডাঙায় যায়।
হ্যাঁ,
কি নাম আপনার?
স্বপন মণ্ডল,
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম মদনপাড়া,
ওরই পিতার নাম।
পঞ্চায়েত আপনাদের?
পঞ্চায়েত আখরি, এই আখেরিগঞ্জ।
থানা?